যে কোনো জায়গায় অবস্থান করতে পারে।
থাকতে পারে।
তাই আমরা কার যে আমরা মূর্তি পূজা করি না, ভগবানেরই পূজা করি, ঠিক আছে? তাই তোমাদের কেউ যদি বলে তোমরা তো মূর্তি পূজা করে, এখানে ভগবান আছে? অবশ্যই ভগবান আছে। তাই ভগবানের ভগবানই আমাদের মুক্তি প্রদান করতে পারে।
পারে।
ক্লিয়ার? যা কিছু চাবা কার কাছে চাইবে চাইতে হবে? শ্রীকৃষ্ণের কাছে, ভগবানের কাছে চাইতে হবে, তাহলে জীবনটা সুন্দর হবে। আর যত দুঃখ কষ্ট পাও তাতে কোনো ব্যথিত হওয়ার কিছু নাই, কারণ দুঃখ ক্ষয়প্রাপ্ত হচ্ছে, দুঃখ ক্ষয়প্রাপ্ত হয় তোমার সামনে ভালো দিন আসবে। সুখ দুঃখ এটা চলবেই অনন্তকাল ধরে, কারণ এই জড়জগৎটাকে বলা হয়েছে দুঃখালয়ম অশাশ্বতম। এই জড়জগৎটার নাম কি? দুঃখের আলয়। অর্থাৎ তুমি যদি ঔষধের দোকানে যাও কি পাবা? ঔষধ পাবা না, তাই না? মুদির দোকানে গেলে কি পাবা? তেল, মরিচ, লবণ এগুলো পাবা না? চাল, ডাল। তা যেখানে ঔষধের দোকান ঔষধ পাবা, মুদির দোকানে মুদির দোকানের জিনিস পাবা। তা যেখানে দুঃখের আলয় সেখানে কি পাবা? <clears throat> দুঃখ। তাই সুখ পেতে গেলে কোথায় যাইতে হবে? বৈকুণ্ঠ লোকে, গোলক বৃন্দাবন ধামে। আর যারা ভক্ত, শুদ্ধ ভক্ত, তারা আনন্দে থাকে সর্ব অবস্থায়। একজন ভক্ত হতে হবে, তাহলে তোমার জীবন সার্থক হবে। তাই হাত জোর করে সবাই। তাহলে আজকে এবার এবার ছুটিতে আমাদের এটাই আজকে লাস্ট ক্লাস। তোমরা সবাই ভালো থাকবা।
ঈদ মুবারক হবে না?
আচ্ছা, তোমাদের আচরণে যেন কেউ, শোনো, তোমাদের আচরণে যেন কেউ কষ্ট না পায়, এবং যেভাবে এই যে যে নির্দেশ দিছি যে ঠিকমতো স্কুলে যাইতে হবে, মা বাবার কথা শুনতে হবে, বড়দের কথা শুনতে হবে, বড়রা বড়রা যেন বড় বড়দের সাথে কখনোই খারাপ ব্যবহার করবে না, তারপর বন্ধুদের সাথে খারাপ ব্যবহার করবে না, ছোটদের সাথে সেভাবে দেখবা, কেউর সাথে খারাপ ব্যবহার করবা না, মা বাবাকে প্রণাম করবা, বড়দেরকে প্রণাম করবা, ঠিক আছে? তোমাদেরকে দেখে সবাই শিক্ষা লাভ করবে যে এরা একজন কৃষ্ণ ভক্ত, প্রভুর স্কুলের একজন ছাত্র, তাই না? হরিনাম জপ করবা, ভক্ত সঙ্গ করবা। কোথাও যদি কীর্তন হয় কাছাকাছি, মা বাবার মার সাথে যাবা কীর্তন সে গেলে, ভাগবত কথা হলে সে গেলে তার সাথে যাবা ভাগবত কথা শুনতে। বাড়িতে স্মার্টফোন আছে কার কার, কোন কাদের স্মার্টফোনে এই যে কীর্তন শুনবা, ভাগবত কথাও শুনবা, ঠিক আছে? আর এগুলো কিন্তু আমাদের সবগুলো থাকবে সারা জীবন। এগুলো পাবা তোমরা কোথায়? ইউটিউবে Anupam Haldar Gita and Bhagavat lecture, এখানে তোমাদের এটা থাকবে, কারণ এটা দ্বারা তোমরা শিখতে পারবা, শুনতে পারবা, এবং এটা আমরা একটা প্রচারের মাধ্যম। তোমরা সবাই কী হবে? এক একজন প্রচারক হবে, এক একজন আমাদের ধর্মের, সনাতন ধর্মের প্রচারক হতে হবে আমরা আমাদের অবস্থান থেকে, ঠিক আছে? বুঝতে পারছো? এই গীতার কথা, ভাগবতমের কথা বলবা। গীতার অধ্যায় কয়টা? আঠারোটা। কয়ত শ্লোক? সাতশো।
সাতশো
তার ভাগবতমের অধ্যায় কয়টা? তিনশো পঁয়ত্রিশ। এর শ্লোক কয়টা? আঠারো হাজার। ভাগবতমের শ্লোক আঠারো হাজার। অধ্যায় কয়টা? তিনশো পঁয়ত্রিশ। স্কন্ধ কয়টা? বারোটা। গুড। ভাগবত কে কাকে বলছে?
না, এটা গীতা বলছে, শ্রীমদ্ ভগবত গীতা। শ্রীমদ্ ভগবত গীতা শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে, আর ভাগবত বলছে শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে। তাইলে একটা দেখো, ভাগবতম বলছে কি, শ্রবণম কীর্তনম বিষ্ণু শরণম পাদ সেবনম, শ্রবণ করো। তাহলে তোমরা কি করতেছো? শ্রবণ। তা শ্রবণ করে কি হবে? ভগবানের প্রতি আসক্তি বাড়বে, ভগবানকে জানতে পারবা, তাই না? ভগবানকে জেনে ভগবানের সেবায় নিয়োজিত হবা। যেমন পরীক্ষিত মহারাজ কি করছে? শ্রবণ করছে, শ্রবণ করে ভগবানকে লাভ করছে। ধ্রুব মহারাজ শুধুমাত্র ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্র জপ করে, জপ কাকে লাভ করছে? ভগবানকে। ছয় মাসের মধ্যে ওম নমো ভগবতে বাসুদেবায় এটা মুখস্থ রাখবা এবং এটা সবসময় জপ করতে পারো। আর হরিনাম জপ করবা, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবা, ঠিক আছে? ঠিকমতো ক্লাস খুলতেছে, ঠিকমতো ক্লাসে যাবা, পড়াশোনা করবা। যখন এই প্রতিদিন একটু গীতা পড়বা, যখনই পড়তে বসবা প্রথমে গীতার শ্লোক যেগুলো দাগাই দিছে না, তুমি যদি শ্লোকটা না পারো তাহলে, যদি পারো তাহলে পড়বা, চেষ্টা করবা, ভুল হইলেও পড়বা। অনেকে হয়তো বলে ভুল হয়েছে ভুল হয়েছে পড়িস না, সেটা কখনোই করবা না। ভুল হইলেও পড়বা, ভুল হইতে হইতে শুদ্ধ হবে, ঠিক আছে? কোনো পাপ হবে না। তারপর অনুবাদটা পড়বা, কি বলছে এই শ্লোকের অর্থটা কি, ঠিক আছে? তাহলে আস্তে আস্তে তুমি এটা জানতে পারবা। আর যাদের মনে করো তুমি গীতা সম্পর্কে জানতে চাও, গীতার অর্থগুলো, সমস্ত অর্থগুলো এক অধ্যায় থেকে সব শেষ করে ফেলো এক সপ্তাহের মধ্যে। মনে করো আমি গীতা জানতে চাই, ঠিক আছে? আর এই গীতাটার অর্থগুলো একটু কঠিন। ওই যে এই এই বইটা কিনতে বলছি না, এই বইটা মা বাবাকে বলবো এই গীতাটা, ইসকনের এই গীতাটা কিনতে কি, শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ, এটা কিনে দিয়ে দেওয়ার জন্য বলবা, বুঝতে পারছো? তাই সবাই ভালো থাকবা, সাহায্য করো। বলো গঙ্গা গীতা আছে সাবিত্রী,
গঙ্গা
গীতা সত্তা পতিব্রতা,
সীতা
ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী, অর্ধমাত্রা চিদানন্দা, ভবগ্নি ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী পরানন্দা, তথ্যার্থ জ্ঞানমঞ্জরি। এটা হচ্ছে গীতার আঠারোটি নাম, ঠিক আছে? তারপর গীতার ক্ষমা ভিক্ষা চাও, আমরা ভুল ভ্রান্তি করি না, পড়তে উচ্চারণ ঠিক হয় না। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বর। হে শ্রীকৃষ্ণ, আপনি বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ, আপনাকে মনের দ্বারা নমস্কার ও ধ্যান করি। ওম সর্বেষাং মঙ্গলম ভুয়াৎ, সর্বে সন্তু নিরাময়াম, সর্বে ভদ্রাণী পশ্যন্তু মা কশ্চিত দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্তি হোক, এই প্রার্থনা করি। হরে কৃষ্ণ।